হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কিন্তু খুব ভালো আছি। আর এখন তোমাদের সঙ্গে একটা ছোট্ট রেসিপি শেয়ার করছি। এখন আমি রান্না করব ভেন্ডি আলু দিয়ে রুই মাছ, কিন্তু তার আগে একটুখানি উচ্ছে আলু ভেজে নিয়েছি। প্রথমেই লবণ হলুদ দিয়ে মেখে রাখা রুই মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। তারপর এক এক করে আলু ও ভেন্ডিগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। তারপর ওই তেলেই সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেব বেশ কিছুটা গ্রেট করে রাখা আদা। তারপর আদাটাকে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর সমস্তটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ভেন্ডি ও আলু। আবারও সবটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন, সবজি আর মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। জলটা ফুটে উঠলেই দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার ওই 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলেই আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি। এবার কমেন্ট করে বলুন তো রান্নাটা কেমন লাগলো আপনাদের।